হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, যিনি অর্ধ জাহানের মালিক, কোনো বডিগার্ড নাই, কোনো রকমের কোনো আপনার সিকিউরিটি নাই। তিনি রাত্রি গভীর রজনীতে তিনি একাই বেরিয়ে চলেছেন। পৃথিবীর দেখলে মাঝ রাস্তার ভিতরে একজন ইহুদি, তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি কান্না করে আর বলে, আমার গড, এ আমার প্রভু, আমি এত রাত্রি কি করব? ওই ইহুদির সঙ্গে ছিল বিবি, বিবি ছিল, আর বিবিকে তাম্বু গেড়ে তাম্বুর ভিতরে রেখে দেয়। বিবির পেটে ছিল বাচ্চা, আর ওই বিবির প্রসব বেদনা উঠে যায়, প্রসব বেদনা। তাম্বু গেড়ে সাইডে রেখে দিলেন। রেখে দেওয়ার পরে তিনি কান্না করছেন, হে আমার গড, হে আমার প্রভু, আমি এত রাত্রিরে দায় কোথায় পাবো, কোথায় কি করব। তিনি কান্নায় ভেঙে পড়লেন। আর ইতিমধ্যে রাস্তা দিয়ে চলে যান যিনি অর্থ জাহানের খলিফা, অর্থ জাহানের মন্ত্রী, যিনি আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন। তিনি গিয়ে বললেন, ও পথিক গো, তুমি একা একা এখানে গভীর রজনীতে তুমি কান্না করো কেন? এই কথা যখন বলা, ওই ইহুদি বলল, আমি যেমন সেই হই, আমি যেমন তাই করি, তুমি কে বলো? হযরত ওমর তত নরম হয়ে যায়, ইহুদি যত গরম করে হযরত ওমর তত নরম হয়ে যায়। সুবহানাল্লাহ, কি নেতা, চিন্তা করেন। ইহুদি মনে মনে করল, আরে সর্বনাশ, একে যত জোরে কথা বলি গরম করি, এ দেখছে তত নরম হয়ে যায়। ব্যাপারটা কি? ব্যাপারটা কি? ইনি তো কোনো চোর বা ডাকাত হতে পারে না। দেখবেন রাস্তা দিয়ে যদি চোর বা ডাকাত গভীর রজনীতে যায়, আপনার বাড়ির পাজর দিয়ে যায়, আর আপনি যদি বলে কে যায়, বলে তোর বাপ যায়। কি বলবে না বলবে না? জোরে বলুন। বলবি, বেশি কায়দা করবে তো ফটাম। কি বুঝলেন? বুঝলেন না? কিন্তু আমিরুল মুমিনিনের জন্য ইহুদি বলল, আরে ইনি তো নেতা হতে পারে না, কোনো রকমের হতে পারে না, একে যত জোরে কত দিই তত নরম হয়ে যায়, ইনি চোর বা ডাকাত হতে পারে না। সঙ্গে সঙ্গে ইহুদি হাত কানা ধরে বললেন, ভাই কে আপনি জানি না, আমি জাতিতে ইহুদি, কিন্তু আমি মদিনার স্টেটের ভিতরের লোক নয়, আমি মদিনার বাহিরের লোক। ওগো পথিক, এই মদিনার যিনি গভর্নর, যিনি অর্থ পৃথিবীর খলিফা, তিনি নাকি ভালো মানুষ, তিনি নাকি ভালো মানুষ, দয়ার মানুষ, তিনি নাকি আমিরুল মুমিনিন।
ওমর তিনি নাকি বড় দয়ালু, তার কাছে সাহায্য আনতে যাচ্ছিলাম, ইতিমধ্যে আমার সঙ্গে ছিল আমার বিবি, আমার বিবির পেটে ছিল বাচ্চা, আমার বিবির প্রসব বেদনা উঠে যায়। ওগো পথি, আমার বিবিকে এই তাম্বুর ভিতরে বসিয়ে রেখেছি, আমি বসে বসে একা কান্না করে যাই। হযরত ওমর পরিচয় আর দিলেন না, কিছুই বললেন না। ভাই ইহুদির তুমি একটু অপেক্ষা করো। আল্লাহু আকবার। ইহুদি তিনি হযরত ওমর বাড়ি চলে গেলেন। বাড়িতে গিয়ে বিবিকে ডাক দিয়ে বললেন, আব্দুল্লাহর মা, এ বাবা, আমরা বাড়িতে গিয়ে অমুকের মা বলে ডাকি না, বিবিকে ডাকি না, ডাকি না? জোরে বলুন, ডাকি কি না? বলে আব্দুল্লাহর মা, দরজা খোলো। বলে স্বামী গো, দরজা কেন খোলা আছে, আপনি চলে আসুন। বলে বিবি রে, আজকে তুমি জান্নাত খরিদ করতে চাও? বলে হ্যাঁ চাই। বলে কোনো ঘৃণা নাই, তেনার কোনো অহংকার নাই, তাকাব্বুর নাই, যিনি অর্ধ পৃথিবীর খলিফা, যিনি অর্ধ জাহানের মালিকের বিবি, মনে কোনো রকমের কোনো ঘৃণা না।
মায়েদেরকে একটু চেপে চেপে বসতে বলেন, জায়গা দেওয়া যাচ্ছে না, জায়গা দেওয়া যাচ্ছে না, চেপে চেপে বসতে।
হ্যাঁ আগো মা বোনেরা, তোমরা একটু আগিয়ে আগিয়ে বসো, গুছিয়ে বসো মা, ওরা শুনবে না, শুনবে? রাজা তার মন্ত্রীদেরকে বলছে, শোনো, আমাকে টাটকা মিথ্যে কথা যারা শোনাবা, যা চাইবা তাই দিব। তো এক আধজনে এক আধ রকমের কথা বলে, রাজা বলছে দূর, ইয়া মিথ্যা হইল, ইয়ে তো হামেশাই হয়ে থাকে। একজন এসে বলছে জাহাপানা, বলে কি হলো? এক জায়গায় দেখলাম দশজন মহিলা বসে আছে। কয়জন? দশজন। কিন্তু জাহাপানা দেখলাম ওই দশজন মহিলা চুপ করে মুখে কুলুপ দিয়ে বসা। রাজা বলছে পাকা মিথ্যে কথা, মেয়ে ছেলে বসে থাকবার কথা বলবে না তাই হয়, কোনোদিন চুপ থাকতে পারে না। এ বাবা, আজকে জালসা শুনতেছে মা বোনেরা, জালসা তো কমই শুনে, ঠিক না বেটি? জোরে বলুন। ওরা গল্প বেশি করে, করে কিনা? হারি বোন তো জামাই এসছিল, লাতিপুতি হেসে ক কেজি মাংস নিয়েছিস, মেলা কায়দা। তাই বলি মা বোনেরা, তোমরা আমাদের মায়ের জাত মা, শোনাবো তোমাদের বায়ান বক্তব্য ইনশাল্লাহ, একটু আগে আগে বসো মা। তাই জন্য বলছিলাম, মনে কোনো ঘৃণা নাই, কোনো অহংকার নাই, কোনো তাকাব্বুর নাই। বাবা বিবিকে ডাক দিয়ে বলে, বিবি রে, তোমাকে আজকে দায়ের কাজ করিতে হইবে। তাই বুঝেন না? এই তাই বুঝেন না? এখনকার ছেলেরা বুঝতে পারবে না, মুরব্বীরা বুঝবে। কেন দায় কাদেরকে বলেছে বাবা? আগে কিন্তু দায় লাগতো আটটা দশটা করে আমাদের মা বোনদের সন্তান হতো, কোনো হসপিটাল যাওয়া লাগতো না, কোনো সিজার করার প্রয়োজন ছিল না। ছিল গো? কথা কন না কেন? হ্যাঁ, আটটা দশটা করে বাচ্চা হয়েছে, কোনো সিজার নাই, কোনো আপনার অপারেশন নাই। আর এখন বাবজি পেটে যন্ত্রণা হতে দেরি, আর তাড়াতাড়ি করে হসপিটাল ভর্তি করতে দেরি নাই, আরো তাড়াতাড়ি হলে নার্সিং হোমে কেটে বের করে নেয়। ঠিক না বেরিয়ে বলুন? এ বাবা, এটা ডিজিটাল যুগ, এ ডিজিটাল যুগে বাবা কত কি দেখবেন, আরো সামনে যে দিন আছে আরো খতরনাক হবে বাবা। তার কারণ আমি আপনাদেরকে বলি, মায়ের গর্ভের থেকে যে কোনো সন্তানদের জন্ম নিচ্ছে বাবা, পেট থেকে বেরোতে দেরি, বুড়ো মু বুড়ো মু কথা বলতে দেরি নাই। কি বুঝলে? এটা ডিজিটাল যুগ বাবা। এখন মা বোনেরা অ্যাডভান্স। কেন বলুন তো দেখি? ছেলেরা অ্যাডভান্স কেন? এই যে বাবা অ্যান্ড্রয়েড সেট, এই মোবাইল সব শেষ। ঠিক না বেটি? কথা কন না কেন? হ্যাঁ, এই মোবাইল শেষ। আগের মা বোনের আট বছর দশ বছর, এই এক বছর দু মাস ছ মাস যদি বাড়িতে স্বামী না থাকতো কোনো টেনশন ছিল না। একে টেনশন ছিল কবে আসবে কখন আসবে, রাস্তার দিকে চেয়ে বসে থাকতো। ঠিক না বেটি? জোরে বলুন, কথা কন না। আর এখন যদি স্বামী এক বছর বাড়িতে না থাকে, বিবির কোনো টেনশন নাই, মোবাইল থাকলেই হবে। কথা কয় না? আপনাদের দিকে সব নাই নাকি? আচ্ছা, এ বাবা মোবাইল থাকলেই হবে, মোবাইলে সবই হয়, পরকীয়া থেকে প্রেম থেকে নিয়ে যা করবা তাই হয়। ঠিক না বেটি? জোরে বলুন। ভিডিও কল, অডিও কল, এ বাবা হোয়াটসঅ্যাপে কল, এম এস কি বলে আবার কি বলে কল, মেলা রকমের কল হয়। হ্যাঁ মুসলমান, ও দরদি গো, ভালো করে শুনেলেন, হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, অর্থ পৃথিবীর খলিফা, তার বিবি মা আব্দুল্লাহর মা বলে, বিবি রে, আজ তোমাকে দায়ের কাজ করিতে হইবে। বিবি আগুন খড়ি লুকড়ি যা প্রয়োজন সব নিয়ে নিলেন। হযরত ওমর আসলামকে ডাক দিয়ে বলে, আসলাম রে, বাইতুল মালের দরজা খোলো, আমি যে দৃশ্য দেখেছি আসলাম, কাল কিয়ামতের দিন আল্লাহ আমাকে আসামির কাঠ গড়ায় দাঁড় করে দেবে। আগামী করে দরজা খানা খুলে দেওয়া হলো। আপনার আটা গম ময়দা যা খেজুর লাগে বস্তায় ভরে নিলেন। আসলামকে বলে, আসলাম, আমার বোঝা না আমার মাথায় তুলে দাও, কোনো পৃথিবীর খলিফা বোঝা মাথায় নিয়ে বিবিকে সঙ্গে করে নিয়ে গেলেন, গিয়ে আপনার তাম্বুর ভিতরে বিবিকে ঢুকিয়ে দিলেন। বিবিকে বলল, ও বিবি, তুমি এই তাম্বুর ভিতরে ঢুকে যাও। বিবি তাম্বুর ভিতরে ঢুকে গেল। অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর আমিরুল মুমিনিন তিনি পাথর দিয়ে সুন্দর করে আঁকা তৈরি করলেন। কাঁচা চুলো জ্বলে না, যত ফু দেয় তত আপনার ধোঁয়া বেরিয়ে যায়, যত ফু দেয় তত ধোঁয়া বেরিয়ে যায়। কিছুক্ষণ পরে খবর এসে গেল, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিনের বিবি ডাক দিয়ে বলে, ওগো আমিরুল মুমিনিন, আপনার বন্ধুকে আপনি বলুন আল্লাহ তার একটি পুত্র সন্তান দিয়েছে। এই কথা বলা ওই ইহুদি ছেলের মায়া নাই, ছেলের দিকে লক্ষ্য নাই। হযরতে আমিরুল মুমিনিন ওমরের হাত কানা চেপে ধরে বললেন, ওগো খলিফাতুল মুসলিমিন, ওগো অর্থ জাহানের মালিক, আমি আপনাকে না জেনে না বুঝে অনেক কথা বলেছি, আপনি আমাকে দয়া করে মেহেরবানি করে মাফ করে দিন। হযরতে আমিরুল মুমিনিন ওই ইহুদির হাত কানা ধরে বললেন, ভাই ইহুদি গো, আমি তো তোমার খবর নিইনি, আমি তো মদিনার মানুষের খবর নিয়েছি, আমি তো মদিনার বাইরের কারো খবর নিতে পারি না। ও ভাই, আমাকে কিয়ামতের দিন আসামির কাঠ গড়ে তুমি দাঁড় করিও না। হযরত ওমরের হাত কানা ধরে আপনার কলমা পড়ে মুসলমান হয়ে গেল। আজ আমি আপনাদেরকে বলতে চাই বন্ধু, আজকে বেঈমান কাফের মুশরিক ইহুদি নাসারা খ্রিস্টান জৈন বৌদ্ধ ডোম ডকল মুচি মেথর কোল ভিল মুচি মুন্ডা, ওই বেঈমানরা বলে ইসলাম তরবারির আঘাতে এসেছে, ইসলাম মারামারির বদলায় এসেছে, ইসলাম মানুষকে জোর দিয়ে করে কলমা পড়িয়েছে। না রে বাবা না না, মুসলমানদের আখলাক চরিত্র ব্যবহার, নবীর আদর্শ আদর্শিত যারা ছিল তাদের ব্যবহারে মানুষ কলমা পড়ে মুসলমান হয়েছে। মুসলমান, একজন ঘটনা মনে হয়ে গেল, ভালো করে শুনেলেন, যার নাম হলো আব্দুল উজ্জা। আব্দুল উজ্জা ছোটবেলায় বাপ মারা গিয়েছিল, কুড়ি বছর তরুণ যুবক নৌজওয়ান যখন হয়ে গেল, নবীর ছায়ার তলে এলো, নবীর মহাব্বত নবীর প্রেমে পাগল হয়ে গেল, নবীর আখলাক ব্যবহার চরিত্র দিকে পাগল হয়ে গেল। কিছুদিন পরে চাচাকে ডেকে বলেন, চাচা, বলে কি হলো ভাতিজা, কি খবর? বলে চাচা গো, আমি একটা কথা আপনাকে বলতে পারি? হ্যাঁ বলো বাবা। কি বলবা? বলে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ মানুষটি কেমন? বলে বড় ভালো। বলে চাচা যদি ভালোই হয় মোটেও বিলম্ব দেরি করবেন না, পড়ে নিন কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও চাচা আপনি পড়ে ফেলুন। বলে ভাতিজা আমি কলমা পড়বো না, ভালো বলেছি বলে কলমা পড়বো। বলে চাচা যখন আপনি পড়বেন না আমি আপনাকে সামনে রেখে পড়ে দিলাম। চাচা বলেন ভাতিজা আর পরিণতি কি হবে তুমি জানো? বলে কি হবে? বলে নবীকে মহব্বত করলে কি হবে বলো? বলে যে ভাতিজা জমি গাড়ি বাড়ি সব ছেড়ে দিতে হবে। বলে রাজি। বলে সব জমি গাড়ি বাড়ি জায়গা সব ছাড়তে হবে, রাজি। বলে ভাতিজা তুমি বলো এ পরনের কার পয়সা দিয়ে কিনেছো কাপড়? বলে চাচা গো এটা আপনার। বলে খুলে ফেলো। কুড়ি বছরের তরুণ যুবক নওজোয়ান, এই আমার দিকে তাকান, কুড়ি বছরের তরুণ যুবক নওজোয়ান ইসলামের জন্যে, কলমার জন্যে, নবীর প্রেমে, নবীর মহাব্বতে পোশাক খুলে ফেলে দিলেন, উলঙ্গা হয়ে গেলেন। নবীর কত প্রেমী। মুসলমান দরদি আমার শুনেলেন, আল্লাহ নবীর হাদিস শুনেলেন। নবী বলেছেন অতক্ষণ পর্যন্ত সে মুমিন হবে না, অতক্ষণ পর্যন্ত মুত্তাকিন হবে না। আল্লাহ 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 লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এ বাবা রসুলের হাদিস, এ নবী কি বললেন শুনেলেন? ও মুসলমান কান করে, এ ভাই আপনারা আমার কথা শুনছেন তো নাকি? এগুলা হাফেজে কোরআন।
চারজন
আপনি চিন্তা করে দেখেন কতটুকু ছেলে, তিরিশ পারা কোরআন। এ কি চারটেখানি কথা বাবা? এ কি চারটে কথা বলছে আবার বায়ানও করতে পারে?
চল্লিশ মিনিট বায়ান করে
এটা আল্লাহর রহমত। কার রহমত ধরে বলুন? এখন আমরা কোনো বলেন তো পৃথিবীতে অনেক মাস্টার ডাক্তার আছে নাই? কথা বলেন না কেন? মাস্টার ডাক্তার উকিল জজ ব্যারিস্টার পয়সাওয়ালা গাড়িওয়ালা বাড়িওয়ালা, এখন এখন পরে করবেন এখন এ বাবা আছে, পৃথিবীর কোনো বৈজ্ঞানিক দার্শনিক বলতে পারবে না যে আমার একটা গোটা বই একবারে প্রথম থেকে লাস্ট পর্যন্ত মুখস্থ আছে, বলতে পারবে? কাবার ক্ষমতা? কিন্তু আল্লাহর কত বড় রহমত, কত বড় কুদরত, একটা ছোট্ট বাচ্চা একদম নুরানি কায়দা থেকে নিয়ে তিরিশ পারা কোরআনকে গোটা মুখস্থ করে বুকের ভিতরে রেখেছে। কিন্তু একটা কথা শুনেলেন, গোটা পৃথিবী জুড়ে আটশো নশো কোটি মানুষ রয়েছে, কিন্তু এটা শোনেন ভালো করে, সারা বিশ্বের মানুষ যদি একটাও না মরে, সারা জিন্দেগি যদি আপনার আটশো নশো ডবল ডবল তিন ডবল চার ডবল কোটি হয়ে যায়, কিন্তু এই কোরআন এমন একটি কেতাব যে কেতাব পৃথিবীর জমিনে কেউ বানাইতে পারবে না। পারবে? কথা বলেন না কেন? এ কোরআনের মালিক কে? আরো জোরে। এই কোরআনের কত দাম একটু শুনেলেন, কথাই কথা বেড়ে গেল। এ কোরআনকে যখন আসমানে কে বলা হলো আসমান তুমি নাও, কোরআন বলল আমি পারবো না। জমি আসমান বলল আমি পারবো না। জমিনকে বলা হলো জমিন তুমি কোরআন লাও, জমিন বলে মাবুদ গো এ কোরআনের ভার আমি জমিন সহ্য করতে পারবো না। কেউ যখন কোরআন নিতে চাইল না, এ কোরআন অবতীর্ণ হলো আমার বিশ্ব নবীর ওপর, আমার রাসূলুল্লাহর ওপর আমার আল্লাহ অবতীর্ণ করে দিলেন। কোরআন তার প্রমাণ দিয়ে বললেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিয়াম মিন খাশিয়াম মিন খাশিয়াতিল্লাহ। হে মুসলমান, এ কোরআনকে নবীর উপর অবতীর্ণ না করে পাহাড় পর্বতের উপর যদি অবতীর্ণ করা হতো, পাহাড় পর্বতগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। এই কোরআনের এত দাম, এই কোরআনের এত মূল্য, এই কোরআনের এত দাম, তাই তো আজকে বেঈমানরা বলছে কোরআন পুড়িয়ে দাও, কোরআনকে শেষ করে দাও। আমি বলবো বেঈমান রে, এ কাগজের কোরআন পুড়িয়ে দিবি দে, কিন্তু শুনেলে কোরআন পৃথিবীর সমস্ত কোরআন যদি পুড়িয়ে যায়, এরকম হাফেজে কোরআন যদি থাকে, আবার ঘন্টা খানিকের মধ্যে কোরআন তৈরি হয়ে যাবে। যাবে না, যাবে না, যাবে বলো, যাবে না। এই কোরআনকে শেষ করার জন্য আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগীরা তারা চেয়েছিল, তারা যখন এই কোরআনকে মিটাইতে পারেনি, এই কোরআনকে কিয়ামত পর্যন্ত কেউ মিটাইতে পারবে না। একটু হাতটা উঁচু করে দিয়ে আল্লাহকে দেখিয়ে বলুন ইনশাল্লাহ। নামান। অনেকে তুলল না বাপ, ওরা মনে করছে যে তুললি বিপদ নাকি রে। এ বাবা, যারা তুললো তারা জিতলো, আর যারা তুললো না তারা কি হইল? ঠকে গেল। কালুপুরের মানুষ বড় আপনার চালাক, এরা বলবে আজিজুল মৌলবি ঠকাবে, এত সাহস কেউ আজ পর্যন্ত পারল না, আর আজিজুল মৌলবি তুমি ঠকাবা। হ্যাঁ, বদনাই করে পানি নিয়ে গেছে মাঠে, কি করতে? জোরে বলেন কি করতে? পায়খানা করতে। বাবা পায়খানা করে পানি খরচ করতে গিয়ে দেখে পানি নাই। এ মুসলমান, পানি নাই, পানি ফুটো সব পড়ে পড়ে গেছে। বদনা বলে আরে খালি আজিজুল মৌলবি ঠকাতে পারলো না, আরে বদনা ঠকিয়ে ফেললি। হ্যাঁ, তো তারা কালকে কি করে ঠকাই দেখবো। ও আবার তারপরে দিন বদনাই করে পানি নিয়ে যায়, বলে আজকে আগে পানি খরচ করবো তারপরে পায়খানায় যাব। এ বাবা আজ ঠকলো না জিতলো? আজও ঠকলো। তো যারা হাতটা তুললো তারা জিতে গেল, আর যারা তুললো না তারা কিন্তু ঠকে গেল। আজকে বলে মুসলমান, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগীরা কেউ যখন কোরআনকে শেষ করতে পারেনি, কিয়ামত পর্যন্ত মরতে দমতাম এ কোরআনকে শেষ করতে পারবে না। আর একবার হাতটা উঁচু করে দিয়ে বলুন না ইনশাআল্লাহ। এ মুসলমান, এ মুসলমান, তার মধ্যে এখনো অনেক লোক আধখান তুলেছে, আধখান তুলেনি। ওরা মনে করছে মৌলবি দেখতে পাবে না। এ বাবা, আরে বাবা, মৌলবি সাথে সাতকে যেটা কেউ দেখে না সেটাকে দেখে, যেটা কেউ জানে না সেটাকে জানে। সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আল্লাহ কথা কি করেছো তুমি সব জানে সে, টাকার চোখেতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। মুসলমান, ও আল্লাহর প্রেমিকেরা, নবীর উম্মতেরা গো, নবীর প্রেমিক কতক্ষণ পর্যন্ত সেই হতে পারে না। আল্লাহি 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 লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
অতক্ষণ পর্যন্ত তুমি মুমিন হবে না যতক্ষণ পর্যন্ত নিজের জীবনের থেকে, নিজের সন্তানের থেকে, বিবি বাচ্চা থেকে আল্লাহ তার রসুলকে বেশি না ভালোবাসবো। হ্যাঁ মুসলমান, কারা নবীর প্রেমিক গো, কারা আল্লাহর প্রেমিক পেয়ারা বান্দা, আল্লাহর কোরআনকে জিন্দা রাখার জন্যে, আল্লাহর কোরআনকে মজবুত রাখার জন্যে, আল্লাহর কোরআনকে জিন্দা মজবুত রাখার জন্যে আমি আজিজুল হক আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব। আমি আজিজুল হক সারা পশ্চিম বাংলা নয় বাবা, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশের মাটি কত জায়গায় যায় আল্লাহর কোরআনের জন্য, দিনকে বাঁচানোর জন্যে হাতটা তুলে দিই বাবা। আজ আমি আপনাদের কি হলো এটা? ঠিক আছে, ঠিক আছে। এ বাবা মুসলমান দরদি, আমি আজিজুল হক আল্লাহর কোরআনের জন্যে, দিনের স্বার্থে, দিনের হেফাজতের জন্যে আমি মানুষের কাছে লক্ষ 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 টাকা চাই। আজ আমি লক্ষ লক্ষ টাকা চাইবো না। এইখানে চারজন হাফেজে কোরআন তৈরি আছে রে বাবা, এই চারজন কোরআনকে খেদমতের জন্যে আমি আপনাদের কাছে একটু হাত পেতে দিব। কত টাকা কত দিকে যায়, বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে যায়, ডাক্তারের দোকানে চলে যায়। আল্লাহ আকবার। মানুষের সঙ্গে মানুষের দুশ্মনী থাকতে পারে, মানুষের সঙ্গে মানুষের শত্রুতা থাকতে পারে, কিন্তু আল্লাহর কোরআনের সঙ্গে কারো শত্রু থাকতে পারে না, আল্লাহর কোরআনের সঙ্গে কারো শত্রু হতে পারে না। তাই আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্যে আমি সর্বপ্রথম চারজন দরদিকে বলবো, বলে হুজুর গো আমার কাছে জান আছে মাল্লা, পরে অল্প অল্প করে দিয়ে দিব। ও হুজুর আমি দশ হাজার টাকা ইনশাল্লাহ দেব। আমি একবার তকবীর দেব, তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম চারজন দরদিকে বলবো মাত্র দশ হাজার করে টাকা। এ আল্লাহর চারজন বান্দা কোরআনের হাফেজ, এ কোরআনকে জিন্দা রাখার জন্যে ইনশাল্লাহ সর্বপ্রথম একজন দরদি মাত্র দশ হাজার। একবার বলি নারায়ে তাকবীর। ইনশাল্লাহ এই মজলিসের সর্বপ্রথম একজন যিনি হবেন এই কোরআনের হেফাজতের জন্য সর্বপ্রথম দশ হাজার টাকার দাতা। আল্লাহর এমন কোন দরদি বান্দা নাই, এমন কোন নবীর প্রেমিক নাই, এমন কোন দিনের প্রেমিক নাই, সর্বপ্রথম আল্লাহর কোরআনকে খিদমতের জন্য দশ হাজার টাকা দিয়ে আল্লাহর কোরআনের খিদমত করবো ইনশাল্লাহ। একজন দরদি গো সর্বপ্রথম হাত উঁচু করে বলি, ইনশাল্লাহ আজকে কালুপুরের মাটিতে দিনের দাওয়াত, ইসলামের জন্যে, এই কোরআনের খিদমতের জন্যে সর্বপ্রথম একজন ভাগ্যবান বান্দা হবেন যিনি সর্বপ্রথম আল্লাহর কোরআনের মহাব্বতে সর্বপ্রথম দশ হাজার টাকার দাতা দিয়ে হাতটা তুলে বলি, হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল্লা, আমার মা চলে গেছে, বাপ চলে গেছে, আমিও কখন চলে যাব, কিন্তু এ কোরআন কিয়ামত পর্যন্ত থাকবে। এ কোরআনের খিদমতের জন্য আল্লাহুম্মা আমিন।
মাওলানা জামাল উদ্দিন সাহেব দশ হাজার।
কে?
জামাল উদ্দিন সাহেব
ও জামাল ভাই, সুবহানাল্লাহ। মাওলানা জামাল উদ্দিন সাহেব বলছেন আমি দশ হাজার টাকা দেব। একবার মহব্বত দিয়ে বলি না রে তাকবীর, আর জোরে বলি না রে তাকবীর, জোরে বলি না রে তাকবীর। এই দেখেন বাবা, মাওলানা জামাল উদ্দিন সাহেব তিনি বলেন আমি দশ হাজার টাকা দেব আল্লাহর কোরআনের খিদমতের জন্যে। আমি আপনাদের কাছে একটু হাত তুলে দিব। আমি গুনাহগার আজিজুল হক হতে পারি, কিন্তু আল্লাহর কোরআন সত্য, এই কোরআনের খিদমতের জন্যে নাম্বার দুই, আর একজন দরদি গো মাত্র দশ হাজার ইনশাল্লাহ। আর একজন ভাগ্যবান নবীর প্রেমিক, দিনের প্রেমিক, ইসলামের প্রেমিক, কোরআনকে মহব্বত করে বাবা বলে হুজুর আমার কাছে জান আছে মাল নাই, পরে অল্প অল্প করে দিয়ে আল্লাহর কোরআনের খিদমতের জন্যে দশ হাজার টাকা দেব ইনশাল্লাহ। নাম্বার দুইয়ে আর একজন কোরআনের প্রেমিক নাই, নবীর প্রেমিক নাই, দিনের প্রেমিক, সর্বপ্রথম দুই নম্বরে দশ হাজার। কি বাবা ইনশাল্লাহ নাই? আজকে কালুপুরের মাটিতে, এই এলাকার মাটিতে, এই দেশের মাটিতে আল্লাহর কোরআনের মহব্বতে দশ,
এই মাদ্রাসার হাফেজ আব্দুল ওয়াহেদ সাহেব দশ হাজার ওনার আব্বার নামে দিবে।
মাশাআল্লাহ। হাফেজ আব্দুল ওয়াহিদ সাহেব তিনি তিনার বাপের নামে দশ হাজার টাকা দেবেন। যোগ্য বাপের যোগ্য ছেলে হাফেজ আব্দুল ওয়াহিদ ছিল, নাম্বার দুইতে দশ হাজার দানিল, আরো দু কুড়ি তাহার বাপের কারণ, দিও গো বাপকে তুমি গো সুখের বাঁধন, আরো দুবো করে আমি করি গরম বানাও, ক্ষমা করে দিও তুমি দিও গো জীবনের গুণা। মুসলমান, আমি দুই নম্বর পেয়ে গেলাম। নাম্বার তিন, নবীর সুন্নত জিন্দা করনে ওয়ালা রাসূলুল্লাহ বললেন, মান তামাসসাকা বিসুন্নতি।